তিন বন্ধুর গল্প 6 নম্বর পাঠ নিয়ে চলে আসলাম আমার প্রিয় বন্ধুরা। শালিক, টিয়া এবং হাঁস তিন বন্ধু আবার পরের দিন সকালবেলা দেখা করলো। সকাল হলো, মুরগির ডাক, সুন্দর একটা পরিবেশ। দেখো বন্ধুরা, তিন বন্ধু আবার একসাথে পরের দিন দেখা করলো নদীর পাড়ে। হাঁস বলল, বন্ধুরা কেমন আছো? টিয়া এবং শালিক বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো? হাঁস বলল, আমিও ভালো আছি। হাঁস বলল, আজকে আমার সঙ্গে চলো, তোমাদেরকে নিতে আসছি। আমার মালিকরা আমাকে খাবার দিয়েছে, আমার সঙ্গে একসাথে তোমরা খাবে, তাই আমি চলে আসলাম তোমাদেরকে নিতে আমার সঙ্গে। শালিক এবং টিয়া খুশি মনে বলল, হ্যাঁ অবশ্যই যাব তোমার সঙ্গে। যেমন কথা তেমন কাজ। তিন বন্ধু রওনা দিল বাড়ির উদ্দেশ্যে। হাঁসের সঙ্গে যাবে শালিক এবং টিয়া খাবার খেতে। তখন চলে গেল উড়ে উড়ে বাড়ির দিকে তিন বন্ধু। তো দেখো ফাইনালি তিন বন্ধু এসে পড়েছে হাঁসের বাড়ি। দেখো হাঁস অপেক্ষা করতেছিল খাবার দিবে কখন তাদের মালিক। সবাই এখানে অপেক্ষা করলো। টিয়া এবং শালিক বলল, আমাদের ভয় করছে, আমাদের কি খাবার দিবে? হাঁস বলল, একদম ভয় পাবে না, অবশ্যই খাবার দিবে আমার বন্ধুরা। তখন হাঁস আরও বলল, আমার বন্ধুর মালিক খুব ভালো, তোমাদের দেখলে ধরতে আসবে, আদর করতে আসবে, তোমরা অবশ্যই তার কাঁধে গিয়ে বসবে, তাহলে দেখবে সে খুব খুশি হয়ে যাবে তোমাদের দেখে। এমনিতেও পশু পাখি তারা খুব ভালোবাসে। প্রিয় বন্ধুরা, এখানেই 6 নাম্বার পাঠ শেষ হয়ে গেল। যদি 7 নাম্বার পাঠ দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে কার্টুন টিভি চ্যানেলের সঙ্গে থাকবে। ধন্যবাদ।